গতকাল রাতের বারাসাতের রাতজাগো কর্মসূচিতে পুলিশের অতি সক্রিয়তার প্রতিবাদ বারাসাত কোর্টের সামনে বিক্ষোভ আন্দোলনকারীদের। যে সকল আন্দোলনকারীরা গ্রেপ্তার হয়েছে তাদের মুক্তির দাবিতে তাদের এই আন্দোলন।
পুলিশের হেফাজতে নেওয়ার পরে এখানেই চালান করা হবে। আমাদের এই আন্দোলনটা সেই পুরো স্বৈরাচারী সিস্টেমের বিরুদ্ধে একটা শান্তিপূর্ণ গণ আন্দোলনে সাথীদের কেন তোলা হবে, আমাদের এই প্রশ্নটা পুলিশের কাছে, প্রশাসনের কাছে, কোর্টের কাছে।
আপনাদের যারা আন্দোলন করছিলেন তারা অনেক সময় বেরোনোর সময় থানা থেকে দেখাচ্ছিল তাদের একাধিক জায়গায় আঘাতের চিহ্ন, সেই ব্যাপারে আপনারা কি দেখেছেন? দেখেছেন আঘাতের চিহ্ন গায়ে, তাদের মারধর করেছে পুলিশ এমন অভিযোগ করছে।
এমন তো শুনেছি, লাঠিচার্জ হয়েছে শুনেছি। এই সব কিছুর জবাব আমাদের চাই। এইগুলো বেআইনি, পুলিশ কোনোভাবেই করতে পারে না। একটা শান্তিপূর্ণ গণ আন্দোলন সম্পূর্ণরূপে আইনি, সেখানে পুলিশ এই স্বৈরাচার চালাতে পারে না, প্রশাসনই স্বৈরাচার চালাতে পারে না।
আপনাদের তো আপনাদের তো এই আন্দোলনের অনুমতিও নেওয়া ছিল বারাসাত
সুপ্রিম কোর্ট যখন বলেছিল।
সুপ্রিম কোর্ট বলেছিল তার রায়তে যে স্টেট যেন তার পাওয়ার পিসফুল প্রোটেস্টারদের ওপর না দেখায়।
থানা থেকে।
আমরা বারবার সেই একই ছবি দেখতে পাচ্ছি একাধিক জায়গায় রাজ্য জুড়ে। এর একটা শেষ দেখতে হবে আমাদের।
আপনাদের আন্দোলন চালাবেন যতক্ষণ না আপনাদের সঙ্গী আর সাথী মুক্তি পাচ্ছে?
একদম।
যতদিন না সাথীরা মুক্তি পাচ্ছে, যতদিন না আমরা বিচার পাচ্ছি, প্রকৃত বিচার পাচ্ছি, ততদিনই আন্দোলন চলবে।
কি নাম আপনার?
আমার নাম হিয়া, হিয়া পাল।